জার্মান ভাষা শিখলেই পেয়ে যাবেন আউসবিল্ডুং এবং তাদের ওখান থেকে কোর্স করলেই আপনাকে দেওয়া হবে আউসবিল্ডুং। এই ধরনের লোভনীয় অফারে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান বর্তমানে বিভিন্ন স্টুডেন্টকে ভর্তি করাচ্ছে এবং স্টুডেন্টদের ভর্তি করা হয়ে গেলেই তাদের সুর পাল্টে যাচ্ছে এবং যখন তারা বি ওয়ান কোর্স শেষ করছে তখন তারা আউসবিল্ডুং পাচ্ছে না। এরকম অভিযোগ অনেক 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 পাচ্ছি এবং এরকমটাই ঘটছে। যেখানে একটা ভাষা শিখতে যে টাকা লাগে তার থেকে তিন গুণ টাকা ভর্তি করে তাদের ওখানে পড়তে হচ্ছে। শুধু তাই না, তাদের ওখানে আউসবিল্ডুং দিয়ে মানে সাথে সাথে আউসবিল্ডুং পেয়ে যাবে এই ধরনের ব্যাপার স্যাপার, মানে সেইভাবেই আর কি সোশ্যাল মিডিয়াতে সেইভাবে রং পালিশ করে মানুষের সামনে উপস্থাপন করা হচ্ছে এবং মানুষ সেখানে তিন গুণ টাকা ইনভেস্ট করে সেখানে কোর্স করছে এবং তাদের মোটিভটা এরকম, যত স্টুডেন্ট ভর্তি করাতে পারবে তারা তত লাভবান। কিন্তু আউসবিল্ডুং যে কতজনকে দিচ্ছে সেদিক দিয়ে আপনারা যদি হিসাব করেন একশো জনের মধ্যে একজন দুইজন আউসবিল্ডুং পাচ্ছে, তারাও তাদের নিজস্ব যোগ্যতায়। আপনারা যখন এই তিন গুণ পরিমাণ টাকা ইনভেস্ট করে সেই কোর্সগুলোতে ভর্তি হচ্ছেন সাথে সাথে আউসবিল্ডুং পাবে বলে, সেখানে একটু হিসাব করে দেখবেন তো একশো জন স্টুডেন্টের মধ্যে কতজনকে তারা আউসবিল্ডুং দিতে পেরেছে। একটা প্রতিষ্ঠানে দুই চার পাঁচজন লিঙ্ক লবিং করে করে যে কোনো মানুষ দিতে পারে, তার জন্য প্রতিষ্ঠান লাগে না। সেখানে একশো জনের মধ্যে যদি এক দুইজন আউসবিল্ডুং পায় সেটাতে তাহলে প্রতিষ্ঠানের কোনো কৃতিত্ব থাকে না। তাই আপনারা যারা তিন চার গুণ বেশি টাকা ইনভেস্ট করে এই আউসবিল্ডুং সাথে সাথে পেয়ে যাবেন এরকম প্রলোভনে পড়ে আপনারা এই যে ভাষার কোর্সগুলো করছেন বা বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি হচ্ছেন, তারা দেখে শুনে বুঝে তারপরে টাকাগুলো ইনভেস্ট করবেন। কারণ এই যে প্রতিষ্ঠানগুলোর আসলে কোনো ক্ষমতাই নেই আপনাদেরকে আউসবিল্ডুং দেওয়ার। জার্মানিতে টাকা দিয়ে আসলে আউসবিল্ডুং দেওয়া সম্ভব না। আপনাকে যেটা পেতে হবে, ওই যে বলে না যে ঝড়ে আম পড়ে আর কেরামতি হয় কবিরাজের, ব্যাপারটা এরকম। আউসবিল্ডুং যদি আপনি পান আপনার নিজের যোগ্যতাই পাবেন, মাঝখান দিয়ে ওই যে প্রতিষ্ঠানের নাম হয়ে যায় এবং আপনার যোগ্যতায় পাওয়ার পরে সেই প্রতিষ্ঠানগুলো আপনাকে মার্কেটিং করে নিয়ে আরও একশো জন মানুষকে বোকা বানাবে। যেখানে দশ হাজার টাকায় কোচিং করা যায় সেখানে আপনাদেরকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা একটা কোর্সের জন্য আপনাকে গুনতে হবে। বিষয়টা এরকম যে অনলাইনে ভাষা শেখার জন্য দশ হাজার টাকায় ভালো ভালো টিচার পাওয়া যায় যারা দশ হাজার টাকায় পড়াচ্ছে, সেখানে দুই তিন লাখ টাকা খরচ করে এক একটা প্রতিষ্ঠানে ভাষা শিখে এবং পরবর্তীতে আউসবিল্ডুং পাবেন না। এই ধরনের যে প্রতারণার যে ব্যাপারটা ফাঁদ পেতে বসে আছে, এই প্রতারণার এই প্রতারকদের হাত থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য চোখ কান খোলা রাখুন। যেহেতু তিন বছর ধরে আপনাদেরকে আমি ইনফরমেশন দিয়ে যাচ্ছি বিভিন্ন ধরনের এবং কি করে একদম চিপ রেটে কোনো টাকা পয়সা ছাড়াই বিদেশে আসা যায় এই ধরনের ইনফরমেশন আমি আপনাদেরকে প্রদান করছি, এই ধরনের তথ্য দিচ্ছি। সেই জায়গায় বসে জার্মানিতে মানুষকে বোকা বানিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে একটা প্রতারক চক্র এবং মোটামুটি বলা যায় সোশ্যাল মিডিয়াতে বেশ জাঁকিয়ে বসেছে এরকম একটা প্ল্যাটফর্ম। এই ধরনের প্ল্যাটফর্মগুলোকে আসলে মানে যে যে প্রতারিত হচ্ছে সবার আওয়াজ তোলা উচিত এবং মানুষজনকে বেশি করে জানানো উচিত, যাতে পরবর্তীতে মানুষজন এই ধরনের সমস্যার সম্মুখীন না হয়, মানুষজন মানুষ যেন সচেতন হয়। তো সবাই দেখে শুনে বুঝে তারপর প্রতিষ্ঠানগুলোতে ভর্তি হবেন। সরকারি প্রতিষ্ঠান আছে গোয়েথে ইনস্টিটিউট, সেখানে সিট না পেলে আপনারা একটু খোঁজ নিন, যেখানে কম টাকায় অনেক টিচাররা আছে, ভালো ভালো টিচাররা পড়াচ্ছে, একটু খোঁজ খবর নিন। এই দ্বিগুণ পরিমাণ টাকা নিয়ে শর্টকাটে আউসবিল্ডুং পাওয়ার কোনো অপশন অ্যাকচুয়ালি নেই। যদি অপশন আপনাকে দিয়ে থাকে তার মানে বুঝবেন সে অ্যাকচুয়ালি আপনাকে প্রলোভন দেখায় টাকাগুলো হাতিয়ে নিচ্ছে, এর বাইরে আর কিছুই না।